হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন কোনো এআই ভিডিও নিয়ে। বর্তমানে কিন্তু A I video YouTube, Facebook, TikTok বিভিন্ন জায়গা ভাইরাল। আপনারা প্রথমে এই ভিডিওটা দেখুন।
দাদি বলছে বড় মাছ, ঠিক আছে আসছি রে তিমি। ওহো সত্যই তিমি, এইবার ধরা খাস।
এই ভিডিওটা আমি এআই দিয়ে বানিয়েছি। তো আপনিও চান যদি আমাদের মতন এরকম এআই ভিডিও বানাতে, তাহলে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। এরপর আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তারপর আপনাকে সার্চ বারে লিখতে হবে F L O W flow. Flow লেখার পর আপনাকে এখানে স্পেস দিতে হবে। আপনি যদি এখানে ফ্লো লেখার পর স্পেস না দেন তাহলে আপনার সামনে এই ফ্লো সাইটটি শো করবে না। ফ্লো লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটা সাইট ওপেন হবে। এখানে সবার প্রথমে যে সাইটটি আছে সেই সাইটের ভিতরে প্রবেশ করবেন। এই সাইটে প্রবেশ করার পর আপনার সামনে এরকম কিছু শো করবে। তারপর আপনাকে এখানে ক্রিয়েট উইথ ফলো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তারপর এখানে দেখতে পারছেন সাইন উইথ গুগল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে যে কোনো একটা জিমেল দিয়ে এটা সাইন আপ করতে হবে। তো আমি কিন্তু এখানে আমার একটা জিমেল দিয়ে এটাকে সাইন আপ করে নিব। সাইন আপ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর এখানে দেখতে পারছেন নিউ প্রজেক্ট। তারপর আপনি এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় লোডিং নেবে। তারপর আপনার সামনে এরকম আর একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পারছেন নিচে টেক্সট লেখা যাবে। আপনাকে এখানে টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি চাইলে ফটো দিয়েও ভিডিও বানাতে পারেন। তো আমি এখন টেক্সট দিয়ে ভিডিও বানাবো। আপনারা এই টেক্সট কোথায় পাবেন? এই টেক্সট পেতে হলে আপনাকে চলে যেতে হবে চ্যাট জিপিটির কাছে। আপনাকে চ্যাট জিপিটি ওপেন করতে হবে। তারপর আপনাকে এখানে প্লাস বাটনে প্রেস করতে হবে। তারপর ফটোতে ক্লিক করতে হবে। আপনি যে ধরনের ভিডিও বানাতে চান তার একটা পিক নিয়ে নেবেন। তো আমি এই হালকের ভিডিও বানাতে চাই, তার জন্য আমি এখানে পিকটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে ডানে প্রেস করব। আপনি যে ধরনের ভিডিও বানাতে চান সেরকম একটা টেক্সট এখানে লিখে দিবেন। আমি যেভাবে টেক্সট লিখছি আপনারা ঠিক সেইভাবে টেক্সট লিখবেন। টেক্সট লেখা হয়ে গেলে তারপরে আপনাকে এখানে তীর বাটনে প্রেস করতে হবে। আমি ঠিক যেভাবে সাজিয়ে লিখেছি আপনারাও ঠিক সেইভাবে সাজিয়ে লিখবেন। দেখুন চ্যাট জিপিটি আমাকে একটা টেক্সট লিখে দিয়েছে। তো আমরা এখানে চ্যাট জিপিটির দেওয়া টেক্সটটি কপি করে নেব। আমি ঠিক যেভাবে লিখে দিয়েছি আপনারা ঠিক চাইলে সেভাবে লিখে দিতে পারেন। তো আমরা এখন চলে যাব এআই তে। এই সাইটে আসার পর আমরা যে চ্যাট জিপিটির কাছ থেকে যে টেক্সটটি লিখে নিয়েছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আমরা এখানে তীর বাটনে ক্লিক করব। এখানে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু প্রসেসিং হচ্ছে। এখানে যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন আপনাকে ভিডিওটা দিয়ে দেবে। আপনি খুব অল্প সময় এখান থেকে চাইলে ভিডিও বানিয়ে নিতে পারেন। এখানে আমাদের যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন দেখুন এআই আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। আপনাদের ভিডিওটি এখন চালিয়ে দেখাবো।
এই শোন, সবাই মনে করে আমি শুধু রাগ করি।
তুই শুধু রাগ না, মাথাও কম ব্যবহার করিসি।
কেন? আমার ব্রেন কি লো বাজেট?
তোর ব্রেন।
তো আপনারা ভিডিওটা তো দেখতেই পেলেন। আপনারা চাইলে খুব অল্প সময়ে এভাবে এআই দিয়ে ভিডিও বানিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিন।